হ্যালো সবাই, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ভালোভাবে কাজকর্ম করছো, ভালোই চলছে। এখন এই গরম পড়েছে প্রচণ্ড। তো আজকে আমি আমার ট্যারো প্র্যাকটিসে, ট্যারো এবং অরাকেলের সাথে আমি যে স্পিরিচুয়াল প্র্যাকটিসগুলো করি তার একটা সেকেন্ড পার্ট আমি আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। যেটা আজকের বিষয়টা আমি মেইনলি যেটা রাখতে চাই সেটা হচ্ছে আমার স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট বা স্পিরিচুয়াল গ্রোথ, ঠিক আছে? তো আমি বেশ কিছু দিক আলাদা করেছি যেগুলোতে আমার মনে হয়েছে যে আমার স্পিরিচুয়াল মেসেজ যখন লাগে, যে যে কোনো কিছু, যে কোনো ইনসিডেন্ট হচ্ছে বা ধরো কোনো একটা স্ট্রাগলিং পিরিয়ড চলছে বা চ্যালেঞ্জেস চলছে বা যে কোনো কিছু, বা কিছু একটা আনসার হয়তো মনে হচ্ছে যে যদি একটু ক্লিয়ারলি পাওয়া যেত যে এই সিচুয়েশনটা এইরকমভাবেই কেন এক্সপ্রেসড হচ্ছে, এইরকমভাবেই কেন আসছে। তো অনেক সময় আমাদের মনে আমরা বুঝতে পারি না যে কোনো সিচুয়েশন কীরকমভাবে আসছে আমাদের লাইফে, সেটা কেন এরকমভাবে আসছে বা সেটার কি ইন্টারনাল কজেস হতে পারে, সেটার সেটার কি অন্য কোনো মানে আছে। আমরা হয়তো এনার্জেটিক্যালি ফিল করি যে এটা একটু অন্যরকম বা এটার কিছু একটা অন্য কিছু শেখার জন্য, যেটা আমি আমি আমার কথা বলতে পারি যে আমি সমস্ত এক্সপিরিয়েন্সেই একটা লার্নিং খুঁজে বের করার চেষ্টা করি। আর এটা আমার ছোটোবেলা থেকেই নেচার যে কোনো কিছু যখন হচ্ছে না তখন সেটাকে ফাইট না করে, হ্যাঁ সেখানে হয়তো অনেক কিছু চেঞ্জেস হয়েছে যত আমি বড় হয়েছি বা স্পিরিচুয়ালিটির প্রতি অ্যাট্রাক্টেড ফিল করেছি, বাট এটা আমি সবসময় করে থাকি যে যে কোনো কিছুর ভেতর দিয়ে একটা লার্নিং খুঁজে বার করার চেষ্টা এবং সেখান থেকে গ্রো করার চেষ্টা। এখন যেটা আরও অ্যাড হয়েছে যে যখনই দেখতে পাচ্ছি যে কোনো কিছু ওয়ার্কআউট করছে না, সেটাকে ফোর্স না করে সেটার থেকে আরও সেটাকে কোথাও একটা ছেড়ে দেওয়া বা অন্যান্য জায়গায় ফোকাসটাকে শিফট করা। তো এই বিভিন্ন ধরনের লার্নিং আমাদের লাইফে পরপর আসতেই থাকে। তো তোমরা যদি আমার ইংলিশ চ্যানেলটা ফলো করো, আমি নিচে ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক থাকে, প্রত্যেকটা ভিডিওতেই আমি দিয়ে রাখি, তোমরা আমার ইংলিশ চ্যানেলটা ফলো করতে পারো। আমি রিসেন্ট একটা ভিডিও বানিয়েছি যেটা পুরোপুরি ওই কীভাবে আমরা আমাদের অবস্ট্যাকেলটা, কারেন্ট মোমেন্টের অবস্ট্যাকেলকে কীভাবে ডিল করতে পারি বা কীভাবে দেখলে সেটা আরও অনেক সহজ হয়ে যেতে পারে, তো সেটা তোমরা দেখতে পারো। তো এটা এই যে স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের যে ফেজেসগুলো, এগুলো বিভিন্নভাবে আসে, ঠিক আছে? তো আমরা যত বেশি ইমপার্সোনালি জিনিসগুলোকে না নিয়ে ওয়ার্ল্ডলি বা সোশিয়েটাল ওয়েতে নেব, যত বেশি স্পিরিচুয়াল উইজডমের জায়গা থেকে নিই, তত আমাদের চ্যালেঞ্জেসের লোডগুলো আরও কম হয়ে যায়, এক নম্বর। দু নম্বর ব্যাপার যেটা হয় হচ্ছে যে আমরা অনেক কিছু উইজডম গেইন করতে পারি, ইনসাইট গেইন করতে পারি আমাদের নিজেদের ব্যাপারে। যেই কারণে সবসময় বলে যে হিলার যারা হয় তারা যে কোনো সমস্যার সলিউশন বাইরে খোঁজে না, তারা নিজেদের ভেতর খোঁজে, তারা নিজেদের ভিতরেই সমস্ত সলিউশনগুলোকে রিজলভ করার চেষ্টা করতে থাকে। তো সেই জায়গাগুলো আর ওপেন আপ হতে থাকে। যে কোনো এক্সপিরিয়েন্সেরই আমরা একটা লার্নিংয়ের সিচুয়েশন মনে করি এবং সেই লার্নিংয়ের সিচুয়েশনটাকে কীভাবে ডিল করব বা কীভাবে let go করব বা কীভাবে অ্যাডজাস্ট করব বা কীভাবে কোন পার্সপেক্টিভ ইউজ করে সেটাকে দেখব, সেই জায়গাগুলোতে আমাদের এই স্পিরিচুয়াল গ্রোথ হেল্প করে। তো সেইটার হিসেবেই সেই জায়গা থেকে সেই নিরিখে আমার বেশ কিছু ডেস্ক, কার্ডের ডেস্ক, যেগুলো আমার মনে হয়েছে খুব পার্টিনেন্ট, আমি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। যার একটা তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, এই কার্ডটা, এটা আমার খুব প্রিয় কার্ড, যেটা আমি আগের বছরই সংগ্রহ করেছি। এইটা একটা, আচ্ছা আর একটাও আমি আগের বছরই পেয়েছি এবং তোমাদের সাথে দেখিয়েছি মোস্ট প্রবাবলি। তো সেটা হচ্ছে এইটা, হ্যাঁ, এই ডেকটা হিলিং স্পিরিট অরাকল। আচ্ছা, আর একটা হচ্ছে এইটা, এটাও আমি আগের বছরই পেয়েছি। এটা হচ্ছে the summons dream Oracle. এটা ভীষণ ভীষণ একটা গুরুত্বপূর্ণ ডেক, যেটা তোমার স্পিরিচুয়াল জার্নির অ্যাকচুয়াল মিনিংটা বা অ্যাকচুয়ালি ধরো যে কোনো কিছু হচ্ছে আমাদের লাইফে, যখন আমরা একটু ফোকাস লুজ করছি বা একটু আমরা কোথাও ইন্ডালজ করে ফেলছি, কোনো একটা জিনিসে বেশি ওভার অ্যাটাচ হয়ে যাচ্ছি, তখনই এই ডেকটা আমাকে বিভিন্ন রকম গাইডেন্স পেতে হেল্প করেছে, যেটাতে আমি হায়ার পার্সপেক্টিভ পেয়েছি, যেটাতে যে কোনো সিচুয়েশনের একটা একটা বৃহত্তর বৃহত্তর ভূমিকা পেয়েছি, যেটাকে বলা যায় একদিক থেকে। যে কোনো ছোট একটা ঘটনা বা যে কোনো আমাদের জীবনে ছোট বা বড় নয়, যে কোনো ঘটনা যেটা আমাদেরকে খুব গভীরভাবে উদ্বিগ্ন করছে, সেইটার একটা বৃহত্তর পারপাস খুঁজে বার করা, যেটা অ্যাকচুয়ালি স্পিরিচুয়ালিটির মেন উদ্দেশ্য। তো সেই জায়গা থেকে এই ডেকটা আমাকে ভীষণভাবেই হেল্প করেছে একটা পার্সপেক্টিভ চেঞ্জের জায়গা থেকে। তো এই তিনটে ডেকই ভীষণ পার্টিনেন্ট লাগলো এবং সেই জায়গা থেকেই আমি এই তিনটে ডেক তোমাদের সাথে শেয়ার করে নিতে চাইলাম এবং আমার প্র্যাকটিসের জায়গাটাও যে আমি কীভাবে স্পিরিচুয়াল গ্রোথের প্র্যাকটিস করি, সো তার একটা প্রসেস আমি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। সো আমি একটা করে, যেটা আমার ফার্স্ট হয় কি যে আমি ফার্স্ট একটা কোয়েশ্চেন ফিক্স করি, যে সাপোজ আমি ওই কোয়েশ্চেনটাই নিচ্ছি যে এই মুহূর্তে যে অবস্ট্যাকল বা যে জায়গাটা আমাদের মনে হচ্ছে ব্লকেজেস বা যে জায়গাটা আমাদের মনে হচ্ছে চ্যালেঞ্জিং, সেই জায়গাটার সাথে আমরা কিভাবে ডিল করবো বা সেটাকে আমরা অন্য কিভাবে দেখতে পারি, ঠিক আছে? তো সেটা যদি আমাদের কোয়েশ্চেন হয় তাহলে আমি একটা করে কার্ড এখান থেকে পুল করব অবশ্যই।
জাস্ট র্যান্ডামলি পুল করব। তার কারণটা হচ্ছে আর কিছুই না, হ্যাঁ কখনো কখনো যাদের ইনটিউশন বেশি থাকে, যারা মেডিটেশন করে, যারা ইনার সেলফের সাথে, হায়ার সেলফের সাথে, ইউনিভার্সের সাথে কোথাও না কোথাও অ্যালাইন্ড বেশি, যারা বিভিন্ন ধরনের স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে থাকে, তাদের ইনটিউশন একটু ভালো হয়, কারণ তারা ওই প্র্যাকটিসগুলোর মধ্যে থাকে বলে। তাছাড়া আর কোনো ম্যাজিক্যাল বা কোনো সুপার ন্যাচারাল ব্যাপার কিছু নেই এটার মধ্যে। এটা জাস্ট র্যান্ডামলি তুমি যে কার্ডই পাবে তারই একটা ভীষণ গ্রোথ ওরিয়েন্টেড অ্যাডভাইস তুমি পাবে, ঠিক আছে? সো আমি একটা র্যান্ডাম কার্ড পিক করলাম। আমি তিনটে ডেক থেকেই একটা করে র্যান্ডাম কার্ড পিক করছি, যেটার মেন আনসারটা আমি ওই কোয়েশ্চেনটারই বার করার চেষ্টা করব, ঠিক আছে? এই প্র্যাকটিসটা আমি করছি যখনই আমার মনে হচ্ছে যে আমি একটু স্পিরিচুয়ালি বিষয়টাকে বুঝতে চাই, কোনো বিষয়ের যদি আমার মনে হচ্ছে যে এটার একটা স্পিরিচুয়াল অ্যাঙ্গেল থেকে I need some answer, তখন আমি এই ডেকগুলো এইভাবে ইউজ করছি এবং এইভাবে একটা বিগার বিগার পার্সপেক্টিভ, একটা বৃহত্তর দৃষ্টিভঙ্গির জায়গা খুঁজে বার করার চেষ্টা করছি। আজকে যেহেতু আমি কালেকশন দেখাচ্ছি না, তাই আমি এই কার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফ্লিপ থ্রু করে দেখাচ্ছি না। আমি জাস্ট আজকে আমার প্র্যাকটিসটা দেখাচ্ছি যে কীভাবে প্র্যাকটিস করি। আগের দিনের মতনই জাস্ট আমি একটা কোয়েশ্চেন ফিক্স করলাম এবং সেই কোয়েশ্চেনের অ্যারাউন্ডে গিয়ে, যেমন আগের দিন আমি শুধু এনার্জিটা চেক করার জায়গা থেকে দেখিয়েছিলাম, বেশ কিছু অরাকেলের সাথে ট্যারোটের সাথে একসাথে করে কীভাবে করি। আজকে আমি একটা কোয়েশ্চেনের উপর দিয়ে এটা দেখাচ্ছি জাস্ট। এবার আমি একটা ট্যারো নেব, জাস্ট একটাই কার্ড নেব। মেইনলি ট্যারোটাকে এনার্জির যখন চেক করি তখন অনেক সময় আমরা ট্যারোটাকে এনার্জির সোর্স বা এনার্জি মেন মেন একটা থিম হিসেবে নিয়ে ইউজ করেছিলাম আগের যে প্র্যাকটিসটাতে। আজকে আমি ট্যারোটাকে ক্ল্যারিফাই করছি এবং অরাকেলকে ক্ল্যারিফায়ার করেছিলাম। তো আজকে আমি অরাকেলকে থিম ইউজ ইউজ করছি, মানে থিমটা আমার কোয়েশ্চেনটাই, সবকটাই অ্যাকচুয়ালি ক্ল্যারিফাই করবে, বাট মেনলি আমি ট্যারোটাকে রাখছি একদম লাস্টে ক্ল্যারিফাই জন্য, ঠিক আছে? আগে আমি অরাকেলগুলো চেক করব।
আচ্ছা, এটা হলো ট্যারো, এটা আমি লাস্ট চেক করবো। ওকে, সো আমাদের কোয়েশ্চেনটা কি? কোয়েশ্চেনটা হচ্ছে এখন যে চ্যালেঞ্জেসটা আসছে বা কোথাও যদি আমি ব্লকেজেস ফিল করছি, তাহলে সেই ব্লকেজেস বা কোনো কিছু নিয়ে আমি যদি একটু কনফিউজড, একটু কোথাও আমার বুঝতে অসুবিধা হচ্ছে যে কোন জায়গাটা আমি আমার দেখা উচিত বা আমি এই সিচুয়েশনে দেখতে পাচ্ছি না হয়তো, তাহলে সেই জায়গাটাকে কীভাবে ডিল করবো বা সেটা কেন হচ্ছে, স্পিরিচুয়াল হায়ার পার্সপেক্টিভ সেটার ব্যাপারে কি বলতে চাইছে, সেই রকম কিছু যদি কারো সিচুয়েশন চলে তাহলে তারাও এই এনার্জেটিক জায়গাটাকে ইউজ করতে পারো। আমি আমার হিসেবে বললাম, বাট এটা আমি কালেকটিভ একটা জায়গা থেকেই দেখছি। আচ্ছা, ফার্স্ট যেটা এসছে সেটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু ক্যামেরার সামনে নিয়ে আসছি, ফাউন্টেন অফ you. ওকে, ঠিক আছে, তো এই তিনটে হলো মেন কার্ড যেটা আমি এই মুহূর্তে পেয়েছি। ওকে, তো universal love is true love, so love all. এটা কি বলতে চেয়েছে? এটা যেটা বলতে চেয়েছে যে অ্যাকচুয়ালি এটা এখানে যেটা বলতে চেয়েছে যে অনেক সময় আমাদের ইমোশন খুব ফ্লাকচুয়েট করে, ঠিক আছে? অনেক সময় আমরা অনেকের সাথেই আনকমফোর্টেবল ফিল করি বা আমাদের হয়তো কোনো কোনো সিচুয়েশনে কোনো কোনো মানুষকে হোক ভালো লাগে না বা তাদের সঙ্গ খুব একটা পছন্দ করি না আমরা, ঠিক আছে? তো এখানে যেটা মেসেজটা দিয়েছে যে ইউনিভার্সাল লাভ কিন্তু সবার জন্য। তো এখানে এরম কোনো ব্যাপার নেই যে আমরা কখনো কাউকে ভালোবাসবো আবার কখনো কাউকে ভালোবাসবো না। আমার আমরা যদি নিজেরাই লাভ হয়ে যাই, মানে আমরা যদি নিজেরাই লাভ শব্দটা, লাভ বলতে যেটা বোঝায়, ইউনিভার্সাল লাভ বলতে যেটা বোঝায় সেটার একটা পার্ট হয়ে যায়, তখন এই জটিল জায়গাগুলোকে ডিল করতে খুব সুবিধা হবে। জটিল ইন the sense যে সময় আমরা ফিল করছি একটা ব্লকেজেস টু মেবি যেমন আমার, এটা সত্যি আমার একটু অসুবিধা হয় অনেক সময়, যারা হয়তো খুব ক্লোজ তাদেরই কারোর সাথে অনেক সময় ফিল করি যে একটু ডিট্যাচড হওয়ার দরকার আছে, বা হয়তো আমি সেইভাবে তাকে ঠিক পছন্দ করছি না যেভাবে হয়তো কাল করতাম বা কয়েকদিন আগে করতাম বা কয়েক মাস আগে করতাম, কিন্তু সেই ডিট্যাচমেন্টটা খুব ইজি হয় না, আমার ফিলিংস থেকে যায়, বাট তার কিছু কাজকর্ম হয়তো আমার ভালো লাগছে না বা আমার কিছু অপছন্দের জায়গা তৈরি হচ্ছে, তার সাথে আমার ডিট্যাচমেন্টে যেতেই হবে। কিন্তু অ্যাট the same time আমি চাইছি না কোথাও সেই ফিলিংসটা থেকে বেরোতে যেখানে আমি তাকে ভীষণ ক্লোজ কেউ বলে ভাবতাম। এই সময় যেটা, এটা খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ যদি আমি মনে রাখি, যে এই যে ডিট্যাচমেন্ট অ্যাটাচমেন্ট এগুলোর বাইরে গিয়ে যে লাভ, অ্যাকচুয়ালি লাভ বলতে যেটা আমরা বুঝি, সেইটা আরও বৃহত্তর জায়গা এবং সেটার পার্ট আমাদের হতে হবে। হতে হবে না মানে we are already a part of this whole love, like whole universal love, ঠিক আছে? সো লাইক ওই একটা কোনো পার্সপেক্টিভে না আটকে থেকে সেটাকে আরও এক্সপেন্ড করতে হবে। করলে আমরা বুঝতে পারবো যে আমরা কতটা এক্সপ্যান্ডিং জায়গার একটা part. It's not about something small or কিছু ডিসলাইক করলাম বা লাইক করলাম। আচ্ছা, ফাউন্টেন অফ you যেটা বলেছে, I am not getting older or younger but rather newer every day. Okay, এটা অ্যাকচুয়ালি এটা বলতে চেয়েছে যে আমাদের সমস্ত ইমোশনের পিছনে একটা ফিয়ার থাকে, ঠিক আছে? সেই ফিয়ারটাকে ফেস করতে হবে এবং সেই ফিয়ারের সাথে থাকে বিলিফ সিস্টেম, যেটা আমরা জানি, মনস্তাত্ত্বিক জায়গা থেকেও জানি, এবং সেইটার একটা কন্ট্রোল থাকে আমাদের উপরে, আমাদের সমস্ত ব্যবহারিক জায়গার উপরে, দৃষ্টিভঙ্গির উপরে। তো সেই জায়গাটাকে আমরা যতটা লুজেন করে রাখতে পারবো, যতটা হালকা, যতটা ফ্রি ওপেন করে রাখতে পারবো, তত আমাদের এই যে অ্যাকসেপ্টেন্সের জায়গাটা কমে যাবে। এটা কিন্তু এটা বলছে না যে কোনো কিছু যদি আনহেলদি হয় সেটাকেও আমাকে লাভ হিসেবে অ্যাকসেপ্ট করতে হবে। অবশ্যই আমরা ডিট্যাচড হবো, অবশ্যই আমরা কখনো অ্যাটাচড হবো, বাট এই ডিট্যাচমেন্ট অ্যাটাচমেন্টের বাইরে গিয়ে আমাদের দাঁড়াতে হবে এবং ইউনিভার্সালি আমাদের দেখতে হবে, এবং তারপরে গিয়েই সম্ভব যখন যার সাথে আমরা ডিট্যাচড হচ্ছি তার সাথে যাই করি সিচুয়েশনটাকে ঠিক করার জন্য, তাকে ঠিক করার জন্য, তার বাইরে গিয়েও তাকে আমরা ব্লেস করতে পারবো, যাতে সেও কোথাও একটা ঠিক রাস্তাটা চুজ করতে পারে। আদারওয়াইজ কী হয়ে যাবে, সেটাই নেগেটিভ এনার্জিতে ফুল ইয়ে হয়ে গিয়ে রিজেন্টমেন্ট আসবে, অ্যাঙ্গার আসবে, নিজেদের ভিতরে ওভার থিঙ্কিং আসবে। তো সেই জায়গাগুলো থেকে তখন আমরা বেরোতে পারবো না। আমাদের যেটা করার সেটা আমরা অবশ্যই করব, তাকে নিশ্চয়ই এমন যদি সেরকম কোনো কমিউনিকেশনের প্রয়োজন হয় সেই কমিউনিকেশন করবো এবং তার থেকে হয়তো ডিট্যাচড হবো, কিন্তু তার বাইরে গিয়েও আমরা হোল ইউনিভার্সালি লাভের সাথে কানেক্টেড থাকলে তাকে ব্লেসিংস করা সম্ভব, যাতে সে যে সেও যদি কোনো রকম হার্মফুল বিহেভিয়ার করে থাকে তা বা কিছু আনহেলদি বিহেভিয়ার করে থাকে, তাহলে সেটা তাকেও এফেক্ট করছে, যাতে সেও তার রাস্তা খুঁজে পায়। তার জন্য আমরা প্রে করতে পারি বা ব্লেসিংস তাকে সেন্ড করতে পারি। তো সেটাই এখানে বলেছে যে আমাদের বিলিফ সিস্টেম যত লুজ হবে, আমাদের জাজমেন্ট যত লুজ হবে, তত আমরা বাইরের দিকে জাজ না করে নিজের ভিতরেও দেখবো, নিজের সাথেও দেখবো যে আমাদের ভিতরেও অনেক নেগেটিভ সাইডস আছে এবং আমরা কোথাও গিয়ে সব কিছুকে অন্যভাবে অ্যাকসেপ্টও করতে পারবো। কোনো একটা ধরে রাখা বিশ্বাসগত জায়গাটাকে চেঞ্জ করে আমরা একটা নতুন পার্সপেক্টিভে আসতে পারি। লাস্ট যে কার্ডটা আছে সেটা হলো Dragon's Hoard, protecting the future legacy true riches. Okay, এখানে এটাই বলছে যে এই হোল ওয়ার্ল্ডে অনেক কিছুই আছে যেগুলো অ্যাকচুয়ালি ট্রেজার, ওকে, যেগুলো গিফট। সেই গিফটটাকে যত আমরা রিয়েলাইজ করব, বুঝতে পারবো, এই যে জার্নিটা, এই যে আমরা বুঝতে পারলাম আমাদের কোথায় ব্লকেজেস হচ্ছে এবং সেটাকে ওভারকাম করলাম, সেটাও একটা গিফট। যখন যে মুহূর্তে আমরা সেটা থেকে বেরিয়ে আসছি, সেটাকে একটা নতুন পার্সপেক্টিভে দেখছি, এবার যেই মুহূর্তে এটা একটা গিফট হয়ে গেল যেটা ইউনিভার্সালি আমরা কোথাও অ্যাকসেপ্ট করলাম, এইটাকে এবার আমাদেরকে স্প্রেড করতে হবে এবং যদি স্প্রেড করতে পারি তাহলেই সেটা পুরো সবার, পুরো ইউনিভার্সাল যে ওয়েলবিং সেইটাকে সিকিওর করবে। যেখানে একটা কথাই আছে, যদি আমরা নিজেদের হিলিংয়ে ফোকাস করি তো আমরা পুরো হোল ওয়ার্ল্ডের হিলিংয়ে ফোকাস করছি, সবার হিলিংয়ে ফোকাস করছি, সেইটাই এখানে কিছুটা বলেছে। যেমন আমরা এটাও বুঝতে শিখবো যে সমস্ত কিছুই খুব গ্লোরিয়াস জিনিসই যেমন সোনা নয়, তার ভিতরেও অনেক কিছু থাকে যেটা আমাদের চিনে নিতে হবে। আসল প্রিসিয়াস জিনিসটা কি হয়তো সেটা গ্লোরিয়াসও নয়, সেটা একমাত্র সেটাই গ্লোরিয়াস জিনিস হবে যেটা আমাদের স্পিরিচুয়াল গ্রোথে হেল্প করবে, যেটা আমাদের গ্রোথের দিকে নিয়ে যেতে হেল্প করবে।
তো আমরা নিজেদেরকে এই প্রশ্নটা করতে পারি যে আমি কি হারভেস্ট করছি। আমি একটা সিচুয়েশানকে যেভাবে দেখছি সেটাও একটা হারভেস্ট ইন সাম ওয়ে। আমিও কিছু একটা দিচ্ছি পৃথিবীকে, তো আমি আমার কোন দৃষ্টিভঙ্গি পৃথিবীকে দিচ্ছি, কোন অনুভূতি পৃথিবীকে দিচ্ছি, আমি যা কিছু পৃথিবী থেকে নিচ্ছি সেটা যেমন আমি আমার নিজের ভেতরে একটা ব্লেসিংসের মতন অ্যাকসেপ্ট করছি, তেমনই আমাকে আমাকেও এই পৃথিবীকে, এই জগৎকে, এই মানুষদেরকে কিছু একটা দিচ্ছি আমরা সবসময়। It's not about like আমি গিয়ে কারোর জন্য কিছু করলাম সবসময়, আমরা এনার্জেটিক্যালিও অনেক কিছু দিয়ে থাকি। আমরা যে ফিলিংসটা ক্যারি করছি, আমরা যে থটসটা ক্যারি করছি, আমরা যে স্পিরিটটা ক্যারি করছি, সেইটা যখন দিচ্ছি তখন আমি কি দিচ্ছি, কি বপন করছি। যেমন একটা গাছের চারা লাগালে গাছটা হয় এবং তাকে যত্ন নিতে থাকলে গাছটা সুস্থ থাকে, সেই একই রকমভাবে আমি প্রতিদিন একটা চারা লাগাচ্ছি আমার নিজের আবেগ দিয়ে, নিজের চিন্তন দিয়ে, নিজের তো এবার ট্যারোটা দেখে নিই কী আছে। ট্যারোতে আছে ফোর অফ ওয়ান্স। তো এটা সেই ইউনিভার্সাল এক্সট্যাসির জায়গা থেকেই দেখিয়েছে যে যখন আমরা ইউনিভার্সালি কানেক্ট করতে পারবো, যখন আমরা লাভকে, প্রেমকে, ভালোবাসাকে ইউনিভার্সালি স্পিরিচুয়ালি দেখবো, তখন একটা টাইমের পর একটা জায়গায় গিয়ে আমরা এটা একটা এক্সট্যাটিক ফিল করব যে we are actually part of a lot of community, like the whole community of the whole world. তো এইটা একটা এক্সট্যাসি দেবে, এটা একটা আলটিমেট হ্যাপিনেস ফিল করতে পারবো। সেই ইউনিভার্সাল কমিউনিজমের যে জায়গাটা, কমিউনিটির যে জায়গাটা, সেই জায়গাটার একটা মেসেজই এখানে আমি পাচ্ছি। তো এটাই ছিল, মানে এটা জাস্ট আমি একটা স্যাম্পল দেখালাম যে এইভাবেই আমি ইউনিভার্সাল মেসেজ বা ইউনিভার্সাল ইনসাইটের যে থেরাপিউটিক টেকনিক্সটা সেটা ইউজ করি, যে কোন যদি কোনো সিচুয়েশনে কিছু একটু কনফিউজিং লাগছে তাহলে কীভাবে আমরা সেখান থেকে ইউনিভার্সাল ইনসাইটস পেতে পারি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই এটা তোমরা শেয়ার করো অন্যদের সাথে এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, এবং আমা-, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। আর যদি তোমরা আমার এরকম আরও প্র্যাকটিস দেখতে চাও তো আমি আমার ইংলিশ চ্যানেল দেখতে পারো, যেটা লিঙ্ক আমি দিয়ে দেবো। আর সবাই খুব ভালো থেকো, tata, and have a very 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 happy week and happy day. Okay, চলো টাটা।